আসসালামু আলাইকুম। ৬,৫৩১ জনের সুপারিশপ্রাপ্ত প্রাথমিক শিক্ষক, এই সুপারিশপ্রাপ্ত শিক্ষকরা আছেন। আগামী দিন পহেলা রমজান, আর আজকেই রমজানের প্রথম তারাবি, যেখানে মা বাবা ভাই বোনদের সাথে থেকে তারাবি নামাজ পড়ার কথা ছিল। আজকে আমরা দুর্ভাগ্যবশত রাস্তায় আমাদের তারাবি নামাজ সম্পন্ন করতে হয়েছে। তারপর আলহামদুলিল্লাহ, উপরওয়ালার কাছে আমরা সবাই প্রার্থনা করি আজকে এই পবিত্র পবিত্র রাতের উসিলায় এবং তারাবি নামাজের উসিলায়, আগামী দিনের এই রমজানের উসিলায় যেন আল্লাহ তাআলা আমাদেরকে এই বিপদ থেকে উদ্ধার করেন, একটি খুশির সংবাদ দেন। আগামী দিন পহেলা রমজান উপলক্ষে যেন আমাদের একটি খুশির সংবাদ দান করেন। সবাই সবার যার যার অবস্থান থেকে দোয়া করবেন যেন ৬,৫৩১ জন ভাই বোনদের মুখে হাসি ফুটে। যে যেখানে আছেন তারাবি নামাজ পড়ে আপনারা আল্লাহর কাছে চাইবেন।